সম্মানিত EUR-USD ট্রেডার ভাই ও বোনেরা, সকলের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের গত সপ্তাহে আসলে একটু সময় পাইনি বলে অ্যানালাইসিস দিতে পারিনি। যাই হোক, এই সপ্তাহটিতে মার্কেট বর্তমান যে অবস্থায় রয়েছে, এই অবস্থা থেকে আগামীতে কি হতে পারে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সম্মানিত বিভাগ, আপনারা জানেন যে এই মার্কেটটি মার্কিন নির্বাচনের পরক্ষণেই EUR-USD মার্কেটটা যথেষ্ট পরিমাণ পড়ে গিয়েছে এবং আমি আপনাদেরকে অনেক আগেই, আপনারা যারা আমাকে ধারাবাহিকভাবে ফলো করছেন আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আগে থেকেই আমি এই কথাটা বলেছিলাম যে মার্কেট নির্বাচনের পরে ইউএসডিটা স্ট্রং হয়ে যাবে এবং আমি বিভিন্নভাবে আপনাদেরকে যে মেসেজগুলো করেছি, যারা যোগাযোগ করেছেন বিভিন্নভাবে কিংবা আমার গ্রুপের মাধ্যমে হোক আর এই চ্যানেলের মাধ্যমে হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি একটা কথাই বলেছি যে নির্বাচনের পরে ইউএসডিটা স্ট্রং হয়ে যাবে। তো আপনারা দেখতে পেয়েছেন যে তার ঠিক ধারাবাহিকতা অনুযায়ী ইউএসডিটা স্ট্রং হয়েছে এবং আমি আপনাদেরকে এতটুকু আরও নিশ্চিত করে বলতে পারি যে বাইডেন নির্বাচনের ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত ইউএসডি স্ট্রং থাকবে এবং ক্ষমতা হস্তান্তরের পরে যখন বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের হাতে ক্ষমতা যাবে তখনও আশা করি স্ট্রং হবে এবং আরও স্ট্রং হবে, কিন্তু তারপরে ওইটাকে কনফার্ম বলা যাবে না এই কারণে যে ক্ষমতায় আসার পরে তার কিছুদিন কার্যকলাপ দেখে এটাকে অনুমান করা যাবে যে পরক্ষণে কি হতে পারে। তবে যদি আমি যেটা বলা হয় যে জাস্ট আমি যদি ফোকাস করি, এতটুকুই আমি বলবো যে স্ট্রং হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। হাওয়েভার এখন বিষয় হলো যে ইউএসডি কেন স্ট্রং, এটা কিন্তু একটা বিষয় আছে যে ইউএসডি এতটা স্ট্রং কেন। তো এই ক্ষেত্রে আমি শর্টকাট করে দুই একটি কথা বলবো। সেটা হলো আপনারা জানেন যে বিশেষ করে ট্রাম্প এই ব্যক্তি কিন্তু একজন বিজনেস পারসন, উনি কিন্তু পলিটিক্যাল হিসাবে ওনাকে মানুষে যতটুকু না চিনে তার থেকে অনেক অনেক বেশি বিজনেসম্যান হিসাবে চিনে। যেমন আসার আগ পর্যন্ত অনেকে কিন্তু বিভিন্নভাবে ওনাকে নিয়ে ট্রোল করেছে যে উনি কোনোদিন ই হতে পারবে না, নির্বাচিত হতে পারবে না, অর্থাৎ উনি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবে না। আপনারা যারা পুরাতন আছেন তারা হয়তো বিষয়টা জানেন। তো উনি কিন্তু নির্বাচনে এসে জয়ী হয়েছিল একমাত্র ওনার সহজ কথায় যদি বলি যে টাকার জোরে, অর্থের জোরে। কারণ বিজনেসম্যান সে হাজার হাজার বিলিয়ন ডলার খরচ করা তার জন্য কোনো ব্যাপারই না। সুতরাং ক্ষমতা ইর জোরে, টাকার জোরে উনি ক্ষমতায় এসেছিলেন। আসার পরে কিন্তু এই ইউএসডিটা কিন্তু স্ট্রং করা হয়েছে তখন থেকেই। বিগত দিনে যখন ট্রাম্প ক্ষমতায় ছিলেন তখনই কিন্তু এই ইউএসডিটা অনেক স্ট্রং হয়ে গেছে আস্তে আস্তে। ইউএসডিটা আপনারা জানেন, পুরাতন যারা আছেন, যে ইউএসডি এত স্ট্রং ছিল না। ঠিক গত টার্মে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই ইউএসডিটা এত স্ট্রং হয়েছে। বাইডেন এসে কি করেছে, জাস্ট সেই অবস্থাটাকে ধরে রেখেছে মাত্র। বাইডেন ইউএসডি স্ট্রং থাকার জন্য তেমন কোনো কাজ করতে হয়নি, শুধু ট্রাম্পের সেই ধারাবাহিকতা ধরে রেখেছে। আবার সেই ট্রাম্প যখন ক্ষমতায় আসছে, স্বাভাবিকভাবেই বিভিন্ন ইনভেস্টর বা সকলের এমন একটা আইডিয়া সবার ভিতরেই কাজ করে যে ট্রাম্প এই ইউএসডিটাকে আরও বেশি স্ট্রং করবে, যার কারণে কিন্তু মার্কেট নিম্নমুখী হচ্ছে এবং এইটা অব্যাহত থাকবে যে পর্যন্ত ট্রাম্পের পূর্ণ মুখোশ না খুলবে। মুখোশ খোলা বলতে আমি এখানে এটাকে বোঝাচ্ছি যে উনি কি করতে চায়, এটা যখন উনি ক্ষমতায় বসবে, চেয়ারে বসবে, বসার পরে ওনার কার্যকলাপ যদি এমন হয় যে ওই ডলারকে স্ট্রংয়ের নেগেটিভ সাইডে যায়, তাহলে হয়তো ডলার উইক হবে, না হলে সেই স্ট্রং আছে স্ট্রংই থাকবে, অর্থাৎ সে কন্টিনিউ করবে। সেই হিসেব অনুযায়ী আমরা এতটুকু ধরে নিতে পারি যে ধরে নেন EUR-USD এটা একটা ডাউন ট্রেন্ডে মার্কেট ধরেছে এবং এটা এমনও হতে পারে এটা লং টার্ম একটা ডাউন ট্রেন্ড। সুতরাং ট্রেন্ডের বিরুদ্ধে বা বিপক্ষে গিয়ে কেউ প্রফিট করা এটা আসলে সম্ভব না বা এটা চিন্তা করাও উচিত হবে না। এই জন্য আমি আপনাদেরকে একটি কথা বলবো যে আপনারা যারা ইউরো ইউএসডিতে ট্রেড করছেন, আপনারা হয়তো অনেকেই এরকম ধারণা করছেন যে মার্কেট তো অনেক নিচে নেমে গেছে, যে কোনো সময় সে টান দিয়ে অনেক বেশি উপরে উঠে যাবে। না, এটা আমার যেটা মনে হয় যে এটা কখনোই হবে না এবং হলেও এটা অনেক দেরি আছে, ঠিক আছে। তবে যতটুকু নেমেছে কিছুটা কারেকশন দিতে পারে, কিন্তু সেই কারেকশনটা কিন্তু হয়তো আপনাদের প্রত্যাশা অনুযায়ী নাও হতে পারে। কারেকশন বলতে ধরে নেন এমন হতে পারে দুই একশো পিপস বা তিন চারশো পিপস, এই এর বেশি কারেকশন দেওয়ার খুব একটা সুযোগ কিন্তু ইউরো ইউএসডির জন্য এই মুহূর্তে নেই। সুতরাং আপনারা যারা বাই ট্রেড নিয়ে অনেক উপরে বাই ট্রেড নিয়ে আপনারা এখনও পুষে রাখছেন, আমার মনে হয় যে আপনাদের এটা বিকল্প কোনো চিন্তা করা উচিত হবে। হয়তো আপনারা তার অতিরিক্ত সেল বাড়িয়ে দেন, অথবা কিছু লস হলেও লসটা যখন কিছুটা কমবে তখন এই অর্ডারগুলো থেকে আপনাদেরকে আপনারা বের হয়ে আসতে পারেন এবং নতুন যারা ট্রেড করবেন তারা আপনারা ডাউনমুখী, মার্কেট যেহেতু ডাউনের দিকে আসে সেহেতু সেল মাইন্ডেড নিয়ে আপনাদের ট্রেড করতে হবে যে মার্কেট ছেলেই চলে যাচ্ছে বা ছেলে চলে যাবে। তা সেই ক্ষেত্রে আপনারা কিভাবে ট্রেড করবেন? সেভাবে ট্রেড করার সিস্টেমটা হলো এরকম যে মার্কেট যখন উপরের দিকে যাবে তখন আপনি সেল দিবেন, নিচে এসে কেটে প্রফিট নিয়ে নেবেন, কিন্তু বাই দিবেন না। যারা অনেক বেশি এক্সপার্ট আছেন তারা হয়তো কারেকশনে কারেকশনে বাই দিয়ে আপনারা প্রফিট নিতে পারেন। এ ব্যতীত বাই ট্রেড ওপেন করাটা যৌক্তিক সঙ্গত না বলে আমি মনে করি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি একটু বিষয়টা ব্যাখ্যা দিলাম এই কারণে যে গত সপ্তাহে যেহেতু আমি অ্যানালাইসিস দিতে পারিনি, অনেকেই আমাকে নক করেছেন বিভিন্নভাবে আমি দেখলাম হোয়াটসঅ্যাপ আমার ভরে গেছে যে এই বিষয়টা নিয়ে বিভিন্নভাবে নক করেছেন, জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন এবং আমি অ্যানালাইসিস দেইনি, এই জন্য অনেকে আবার একটু মান অভিমানও করেছেন, কিন্তু আমি তো আসলে দুঃখিত যে ব্যস্ততার জন্য আমি সময় দিতে পারিনি। তো যাই হোক, এখন বিষয় হলো মার্কেটটা যেখানে রয়েছে এই জায়গা থেকে তার Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো কোথায় কি হতে পারে এইটা শুনিয়ে আমি কথা বলবো। সম্মানিত ভিউয়ার, এখন এখানে যেখানে মার্কেট যে যেই অবস্থায় রয়েছে সেই অবস্থায় এখানে আরেকটি কথা আমি বলে নিই যে আপনারা যারা ধরে নেন যে ডিপোজিট উইথড্রল অ্যাকাউন্ট ওপেনিং সম্পর্কে যাদের কোনো সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আপনাকে সার্বক্ষণিক পাবেন। এর ব্যতীত বাকি যে সাপোর্টের জন্য দরকার আমার এই চ্যানেল থেকে আপনারা নিতে পারেন। আপনারা যদি এক্সট্রা কোনো সাপোর্টের জন্য আমাকে নক করেন তাহলে ওইটা কিন্তু আমি খুব একটা দেওয়ার সুযোগ পাই না। শুধু ডিপোজিট উইথড্রলের সাপোর্টটা আর অ্যাকাউন্ট ওপেন, এই তিনটা সাপোর্ট আমি অল টাইম অ্যাক্টিভ থাকি। এ ব্যতীত আপনারা যারা অনেক সময় আপনারা বিভিন্ন জিনিস জানা বোঝার জন্য আমাকে নক করেন, হয়তো আপনারা বিরক্ত হন, আবার এরকমও ভাবেন যে না ওনাকে আসলে পাওয়া যায় না। আমাকে এই তিনটা কাজের জন্য সবসময় আমাকে পাওয়া যায়, কিন্তু অন্য কাজের জন্য খুব একটা পাবেন না, কারণ এই তিনটা কাজ আমি সাপোর্ট দিয়ে বাকি এক্সট্রা টাইম আসলে আমি করতে পারি না, যার কারণে আপনাদের হেল্পের জন্য আমি এই চ্যানেলটা মাধ্যমে আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিও করে দিচ্ছি। এ ব্যতীত আপনাদের যদি কোনো এমন হয় যে এই বিষয়টার উপর ভিডিও দিলে ভালো হয়, আমাকে এখানে হয়তো কমেন্ট করলে আমি মাঝে মাঝে দেখে সেই সাপোর্টটা দিতে পারবো। তো যাই হোক সম্মানিত ভাব, এখন বর্তমান মার্কেটটা যেই পজিশনে রয়েছে এই পজিশন থেকে আমি যদি মার্কেটে রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, সেই ক্ষেত্রে রেজিস্ট্যান্স লেভেলের টা এখান থেকে বর্তমান যেখানে নেমেছে এখান থেকে মার্কেট যদি উপরের দিকে যায় সেই ক্ষেত্রে চারশো পঞ্চাশ পর্যন্ত খুব কাছাকাছি একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, যে এখান পর্যন্ত একটা টান দিয়ে হুট করে যেতে গেলে যেতে পারে। যদি ওই লেভেলে গিয়ে মার্কেট আরও উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে মার্কেট তার পরবর্তী যে রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে, বিশেষ করে পাঁচ চারশো নব্বই থেকে শুরু করে পাঁচশো বা পাঁচশো দশ পর্যন্ত, এই লেভেলটা হলো তার পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে চলে যেতে পারে বা চলে যায় সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে ছয়শোতে। তো আগামী সপ্তাহে এই ছয়শো ভেঙেও উপরে এইটা যাবে কি না এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ এটা ডিপেন্ড করবে আপনার বিশেষ করে মার্কেটের পরবর্তী অবস্থার উপরে, যে নিউজ নিউজ টিউজ বা ইত্যাদি সংক্রান্ত বিষয়ের উপরে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, যদি বর্তমানে মার্কেট যেখানে রয়েছে এই জায়গা থেকে যদি মার্কেট সাপোর্ট রেজিস্ট্যান্সের দিকে না গিয়ে মার্কেট সাপোর্টের দিকে ঘুরতে থাকে সেই ক্ষেত্রে মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে ফার্স্ট Support Level হল হতে পারে বিশেষ করে তিনশো তিরিশ বা চল্লিশ, এটা হলো মার্কেটের জন্য ফার্স্ট Support Level হতে পারে। যদি ওই ফার্স্ট Support Level ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড Support Level রয়েছে, হ্যাঁ বিশেষ করে দুইশো আশি বা নব্বই, এটা হলো মার্কেটের জন্য সেকেন্ড Support Level দুইশো আশি বা নব্বই। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে বিশেষ করে একশো নব্বই, এই লেভেলটা মার্কেট চলে যেতে পারে একশো নব্বই বা রাউন্ড ফিগার যদি বলি তাহলে দুইশো। তো যা হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে মার্কেটের বর্তমান পরিস্থিতি হলো, আপনারা জানেন যে একটা যুদ্ধ পরিস্থিতি চলতেছে সারা বিশ্বে। এই অবস্থা ভিত্তি করে মার্কেট কিন্তু উল্টাপাল্টা যে কোনো সময় যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। টেকনিক্যাল বিষয়গুলোকে সাপোর্ট করছে না এবং এই কথাটাই আমি আজকের ভিডিওতে না, আপনাদের আগের ভিডিওগুলোতেও আমি স্মরণ করে দিয়েছি যে অনেকের এই অ্যানালাইসিসগুলো এখানে কাজ করবে না। আপনারা হয়তো অনলাইন থেকে অনেকের কাছ থেকে সিগন্যাল নেন, এই বিভিন্নভাবে হেল্প নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে অ্যাকাউন্টটা আপনার আপনার পরিচালনা করতে হবে। সিগন্যাল একজনকে নিয়ে আপনার যদি অ্যাকাউন্টটা শেষ হয়ে যায় এই দায়িত্বটা কিন্তু সে নিবে না। কাজেই আপনাদের নিজের ঘেয়া ঘাটাঘাটনি করে বুঝে শুনে আপনাদেরকে ট্রেড করতে হবে। কারো সিগন্যালের বা প্রভাবিত হয়ে আপনারা ইমোশনালি ট্রেড করা ঠিক হবে না। আপনাদের ব্যালেন্সের ব্যাকআপ রেখে অল্প অল্প ভলিউম দিয়ে আপনাদেরকে ট্রেড করতে হবে। এমনভাবে ট্রেড করতে হবে যে একটা ট্রেড যদি বেঁধে যায় তাহলে ওই একটা ট্রেডের কারণে আপনার অ্যাকাউন্টটা জিরো হয়ে না যায়, হয়তো কিছু লস নিয়ে আপনি বের হয়ে আসতে পারেন। এরকম একটা অবস্থায় রেখে রেখে আপনাদেরকে ট্রেড করতে হবে। তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফিজ, আসসালাম।